নমস্কার, খবর সাদাকালোয় আপনাদের স্বাগত। আমি গৌরব বিশ্বাস। এই মুহূর্তে আমরা বসে আছি বাথানপাড়া জোংড়াদহ মন্দিরে। আপনারা অনেকেই শুনেছেন হয়তো যে ছাব্বিশ তারিখ ভোরবেলায় জানা যায় যে এই জোংড়াদহ মন্দিরে একটা চুরি হয়, এবং আমার সঙ্গে এই মুহূর্তে বসে আছেন যবে থেকেই মন্দির প্রতিষ্ঠা হয়েছে, স্থাপিত হয়েছে তেরোশো বাংলা তেরোশো অষ্টআশি সাল, ইংরেজি উনিশশো একাশি বা বিরাশি হবে, এবং তখন থেকেই উনি এই মন্দিরের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত এবং এই মুহূর্তে মন্দির কমিটির সহসভাপতি পরেশ পাল। আমরা পরেশবাবুর কাছ থেকে দুটো জিনিস জেনে নেব। এক, উনি প্রথম এসে সেদিন দেখেন যে চুরি গেছে, এবং যেহেতু উনি মন্দিরের একদম প্রথম থেকে আছেন, ওর কাছ থেকে আমরা জেনে নেব মন্দিরের ইতিহাস। আপনাকে প্রথমেই ধন্যবাদ, আপনি সময় দিলেন আমাদেরকে। যেদিন চুরিটা হলো আপনি তো প্রথম এলেন, এসে আপনি কি দেখলেন সেদিন, একটু মানে একদম ডিটেল একটু বলুন।
আমি বাড়ির থেকে যখন আসলাম, এসে ওই ছোটো জানলার ওখানে প্রণাম করলাম। মা দেখছি গায়ের চাদরটা নাই, চুল টুলগুলো সব উলুঙ্গা। তারপরে মেন গেট খুললাম, খুলি দেখছি মা চুল টুল সব ছিঁড়ে ফেলিছে, মালা টালা সব ছিঁড়ে ফেলিছে। মালাটা নিচে পড়েছিল আপনার ফুতির মালা, আর চাঁদির যে মালাটা ছিল সেটা নিতে পারিনি, সেটা ওই আমাদের ডাকিনী যোগিনী আছে তার খাড়ার সঙ্গে চুলের সঙ্গে বেঁধে গেছিলো। দিই এই অবস্থায় দেখলাম। তখন আমি আমার কমিটির সকলকে খবর দিলাম যে আপনারা আসেন, দেখেন কী অবস্থা হয়েছে, মাকে কী করেছে দেখেন। নমস্কার।
এবার পরে তো পুলিশ এলো, আপনাদের এখানে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরায় তো দেখা গেছে যে কে এটা করেছে বা কিছু। সেখানটায় আমরা দেখতে পেলাম যে একটি ছেলে একটা বাঁশের একটা ইয়ে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কিছু বের করার চেষ্টা করে। তো থানায় জানানো হয়েছে, পুলিশ থেকে কি এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিতে পেরেছে?
সেটা আমি সঠিক বলতে পারবো না।
আচ্ছা, মানে সেই সেই ছেলেটি কি ধরা পড়েছে, এটা কি জানেন?
হুম, না না, আমি সেটা জানি না।
ধরা পড়ে। আপনারা কি শুনেছেন ছেলেটি সম্পর্কে?
ছেলেটা শুনলাম বাহিরকার ছেলে, হ্যাঁ, চিনতে পারিনি কেউ, এই কথা শুনলাম।
আচ্ছা,
তারপরে আমি কোনো কোনো কথা শুনিনি।
এই রকম চুরি আগে কখনো হয়েছে?
সে আজ থেকে কুড়ি বছর আগে একবার হয়েছিল, আপনার মায়ের সব বাসন কুসন যা ছিল সব নিয়ে গেছিলো, তালার মধ্যে অ্যাসিড ঢেলে দিয়েছিল, দিয়ে নিয়ে গেছিলো সব ভেঙে চুরি।
আচ্ছা, তার তারপরে এই এই আবার একবার ঘটলো।
হ্যাঁ, তার এই আবার একবার ঘটলো, তারপর আর কোনো অঘটন ঘটে নেই। এখানে তেরোশো অষ্টাশি সালে মায়ের জন্ম হয়েছে। তেরোশো অষ্টাশি সালে ষষ্ঠীর দিন একটা ভয়াবহ বাস কৃষ্ণনগর থেকে আসছিল। আস্তে আস্তে কালভার্টের কাছে বাসটা সামনেকার চাকা খুলে ডিপটিকলের ঘরের সঙ্গে বাড়ি খায়। আর আমি ওই সময় আমার মুনিশে পাট ধরছিল, আমি পাট কাটি খাড়া করছিলাম। তখন ছেলেদের বলছি, দেখ রে বাসটা কীরম করতে করতে আসছে রে। বলাও ছাড়া আমাদের সামনে সামনেকার চাকা খুলি গাড়ি পাল্টি খেয়ে গেল, নয়ন জলের মধ্যে পাল্টি খেয়ে গেল। তখন বাস থেকে মানুষ বের করতে করতে আটজনা মারা যায়। তারপরের থেকেই আমার মনে একটা কি জাগলো যে মায়ের এখানে পুজো যে করে হোক দিতেই হবে। তা আমরা তিনটি ছেলে মায়ের পুজোর জন্যে যোগাযোগ করলাম। সেটা হচ্ছে আনন্দ বিশ্বাস বড়, নরেশ হালদার ছোটো, আমি পরেশ পাল, আমার বাড়ি রামকৃষ্ণপল্লী। হুম এই তারপরেই মায়ের পুজো শুরু হয়ে গেল, মায়ের পুজো হয়ে গেল। এই মায়ের পুজো হওয়ার পরে আজ পর্যন্ত আমাদের এখানে কোনো অঘটন ঘটেনি, অ্যাক্সিডেন্ট হয়নি, মানুষজন ক্ষয় হয়নি। আমাদের এই মায়ের মন্দিরে বহু দূর দূর থেকে লোক আসে মায়ের পুজো দিতে, মা ডেকে নিয়ে চলে আসে। কখন কাকে ডেকে নিয়ে আসবে সেটা বলা যাবে না। কলকাতা থেকে লোক আসে, বহরমপুর থেকে লোক আসে, লালবাগ থেকে লোক আসে, বিভিন্ন জায়গা থেকে লোক মায়ের এখানে আসে। যে যা মার কাছে কামনা করে তাদের আশা নিশ্চয়ই পূরণ হয়, নইলে তারা অত দূর থেকে কেন আসবে? এই এই বলি আমার নমস্কার জানাই।
অনেক ধন্যবাদ। আমরা যেমন চুরির কিছুটা ডিটেল যেটা পরেশবাবু সেদিন দেখেছিলেন সেটাও যেমন জানতে পারলাম, আশা করি পুলিশ প্রশাসন নিশ্চয়ই এই বিষয়ে একটি পদক্ষেপ করবে। আর যেটা জানতে পারলাম সেটা হচ্ছে জোংড়াদহ মন্দিরের তৈরির যে ইতিহাস, সেই যে দুর্ঘটনা এবং তারপর থেকে আপনারা এখানে আর কোনো দুর্ঘটনা আর কিছু ঘটেনি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।